আল্লাহ বলেন, হায়াত আর মউত আমি সৃষ্টি করলাম এই জন্য যে আমি তোমাদেরকে পরীক্ষা করব, আমলের পরীক্ষা। কার আমলটা কত সুন্দর হয়, কার আমলটা কত ভালো হয়, এটা আমি পরীক্ষা করার জন্য হায়াত আর মউত সৃষ্টি করেছি। কার আমল কত বেশি হোক এটা আমি চাই না, কার আমলটা কত সুন্দর হয়, শুদ্ধ হয়, নির্ভেজাল হয়। ভেজালওয়ালা আমল আমার দরবারে গ্রহণযোগ্য হবে না। আমার কাছে ঈমান নিয়ে আসবা, তুমি খাঁটি ঈমান নিয়ে আসো, আমল নিয়ে আসবা, তুমি খাঁটি আমল নিয়ে আসো। কারণ হাসরের মাঠে আমল গণনা করে করে তোমাকে সওয়াব দেওয়া হবে না। নামাজ কত ওয়াক্ত পড়েছো গণনা করে তোমাকে সওয়াব দেওয়া হবে না। কয় লক্ষ টাকা তুমি দান করেছো, টাকা গুনে গুনে তোমাকে সওয়াব দেওয়া হবে না। তোমাকে সওয়াব দেওয়া হবে তোমার আমলকে ওজন দিয়া। কি দিয়া? ওজন দিয়া। যদি গণনা করা হইতো তাহলে যার যত আমল বেশি হইবে তার সওয়াব বেশি হবে। কিন্তু আল্লাহ বলেন, না না, আমল আমি গণনা করব না, আমল আমি ওজন দিব। সুবহানাল্লাহ।
ওয়ানাদাউল
মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ তাআলা বলেন, হাসরের মাঠে আমি হিসাব রক্ষক হইয়া আমি সিংহাসনে বসব, মিজান দাঁড়ি পাল্লা আমি স্থাপন করব, ইনসাফের মানদণ্ড আমি স্থাপন করব। কার উপরে বিন্দু মাত্র জুলুম করা হবে না। দুনিয়ার ভিতরে বিচার আচার করতে গেলেও কিন্তু পক্ষ বিপক্ষ আছে। এক পক্ষের টাকা খাইয়া বিচারের ফায়সালা কিন্তু ঘুরাইয়া দেয়, আছে না নাই? কিন্তু আমার আল্লাহ বলে, লা তুযলামু শাইআ, বিন্দুমাত্র কারো প্রতি কোনো জুলুম করা হবে না, যে যা করেছো সে তাই পাইবা। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, সরিষা পরিমাণও যদি কেহ নেক আমল করে থাকো, বদ আমল করে থাকো, আমি আল্লাহ সেটাও ওখানে হাজির করব, সেটার জন্য তোমার আমার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। ওয়াকাফা বিনা হাসিবিন, হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহই যথেষ্ট। তাহলে আমল নামা গণনা করা হবে না, আমল নামা কি করা হবে? ওজন করা হবে, ওজন করা হবে। নামাজিওয়ালা আয়, তোমার নামাজ পাল্লায় দাও, ও রোজাদার আসো, ও যাকাতওয়ালা আসো, ও দানবীর আসো, যত আমল আছে সব তুমি এই পাল্লার ভিতরে রাখো। ওজন দেওয়া হবে, ওজন অনুযায়ী তোমাকে সওয়াব দেওয়া হবে। এজন্যই নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এ তোমার ইমানকে খাঁটি বানাও, অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জান্নাতে যাওয়ার জন্য বেশি আমলের দরকার নাই, কিন্তু নির্ভেজাল আমলে দরকার। তোমার আমলের ভিতরে যেন কোনো ভেজাল না থাকে, তোমার আমল যেন দুই নম্বরই আমল না হয়। কিন্তু সমাজের ভিতরে আমরা যারা আমল করি, দুই নম্বরই আমল করতে আমরা বড় পছন্দ করি। হ্যাঁ, দান করে সব জায়গায় জানায়, চোদ্দ জনের না জানাইলে এ খুশি হয় না। আজকে মসজিদে দিছি দুশো টাকা, মাদ্রাসায় দিছি, এই যতক্ষণ পর্যন্ত চোদ্দ জনের না জানাইব ততক্ষণ সে ঠান্ডা হয় না। একে আল্লাহর জন্য করছে নাকি দুনিয়া বাহা বাবার জন্য? এই দুই নম্বরই আমল। নামাজ পড়ে নিজে একা একা পড়লে এই রুকু সুজদা কোনো মতো দেয়, আর যখন মানুষের সামনে পড়ে সুন্দরভাবে দাঁড়ায়, রুকু সুন্দর করে দেয়, সে দেয় সুন্দর করে দেয়, মানুষজন আমাকে দেখে কে আবদুল্লাহর বাবা সুন্দর কইরা নামাজ পড়ে, ভালো নামাজি হয়ে গেছে, সুন্দর সুন্দর কথা কয়, রুকু সেজদা আস্তে আস্তে দেয়, রুকু সেজদার ভিতরে দেরি করে। কিন্তু যখন একা একা নামাজ পড়ে, রুকু থেকে সোজা হইয়াও দাঁড়াতে চাই না, দুই সেজদার মাঝখানে সোজা হইয়াও বসতে চায় না। এদিকে অজীব যে সুইটা গেছে খবরও নাই, ইচ্ছা করে অজীব সাইরা দিলে তার নামাজি বাতিল হয়। দুই নম্বর আমল আল্লাহর কাছে পছন্দনীয় না।
যতটুকু করবা খাঁটি করবা, নির্ভেজাল করবা, একমাত্র আল্লাহর আল্লাহকে রাজি আর খুশি করার জন্য করবা। এমন আমল যদি তোমার অল্প হয়, এই অল্প আমল দিয়ে তুমি জান্নাতের মেহমান হইয়া যাইবা। আর যদি তোমার ভুরি ভুরি আমল থাকে কিন্তু আমলটা নির্ভেজাল না, ভেজাল মার্কা দুই নম্বর আমল, এই আমল দিয়ে তুমি আল্লাহর জান্নাতের মেহমান হইবা না, বরং আল্লাহর সামনে তুমি ক্রোধের পাত্র হইয়া যাইবা। আল্লাহ তোমার উপরে রাগান্বিত হইয়া যাইবে। যেই খুশিটা আল্লাহকে করা উচিত ছিল ওই খুশিটা তুমি গায়রুল্লাহকে করেছো, এটা শিরকের পর্যায়ে চলে যায়। এই শিরক মার্কা আমল আমার আল্লাহ পছন্দ করে না। শিরক মার্কা আমল যে করে তাকেও আল্লাহ ক্ষমা করে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, শিরকি গুনাহ যারা করে আমি আল্লাহ তাদেরকে কখনো মাফ করব না। হ্যাঁ, খাঁটি অন্তরে যদি তওবা করে সেটা ভিন্ন কথা, কিন্তু শিরকি গুনাহ নিয়ে যদি কবরে যায় আমি আল্লাহ কখনো তাকে ক্ষমা করব না। তাহলে আল্লাহ আমাদের পরীক্ষা নেন কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে পরীক্ষা নেন। পরীক্ষা যে নেন, পরীক্ষা তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের পরীক্ষা নেন। এক হইল আল্লাহ তাআলার বিধি নিষেধ মানার মাধ্যমে পরীক্ষা নেন। দুই নম্বরে হলো অসুখ বিসুখ বিপদ ও মুসিবতের দ্বারা আল্লাহ আমাদের পরীক্ষা নেন। তিন নম্বরে হলো কাফের বেঈমান নাস্তিক মুরতাদের পক্ষ থেকে জুলুম নির্যাতনের মাধ্যমে আমাদের পরীক্ষা নেন। কয় প্রকার পরীক্ষা? তিন প্রকার। এক নম্বরে আল্লাহর বিধি নিষেধ হুকুম আমরা মানি কিনা, বর্জনীয় জিনিসগুলো আমরা বর্জন করে চলি কিনা, এই এক নম্বর। আর দুই নম্বরে হলো বিপদ মুসিবতের মাধ্যমে রোগ শোক লাগেই থাকে, আছে না নাই? এটার মাধ্যমে মুমিন বান্দার পরীক্ষা আল্লাহ নেন। অনেকে বইলা থাকে অমুকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই নফল রোজাও তো রাখে, হ্যাঁ এবাদত বন্দিগি তো সবই করে, তো কইরা হইলটা কি? এ তো খালি অসুস্থই, একটার পর একটা বিপদ লাইগে থাকে। আরে এরা তো পরীক্ষা নিতেছে, তুমি তো বোঝো না এরা কি করতেছে, পরীক্ষা করতেছে। আরে দুই নম্বর স্বর্ণ এটা আসলের মধ্যে দিতে চায় না, এক নম্বর স্বর্ণ যেটা ওইটাই চুলোর মধ্যে দেয়, ওইটারে পরে পুরিয়া ওইটারই দামি বানায়। হ্যাঁ, ওইটা কি তোলায় তোলায় বিক্রি হয়? কিসে বিক্রি হয়? তোলায় তোলায় ওইটাকে বিক্রি হয়, সবচেয়ে দামি হয়। তো যারা খাঁটি ইমানদার ওদেরকে আল্লাহ তাআলা বিপদ মুসিবত দিয়া খাঁটি বানাইয়া জান্নাতের খাঁটি মানুষ দুনিয়া থেকেই বানাইয়া নেবে। সুবহানাল্লাহ। শুধু বিপদ দেখলেই কই না এ গুনার সাথে জড়িত, বিপদ দেখলেই কই না কোন আকাম কুকুমের সাথে জানি জড়িত না। এত বিপদ কেন? এত বিপদ কেন মানে এই দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি মানুষ কারা? নবীরা। সবচেয়ে দামি মানুষ কারা? নবীরা। সাহাবী আয়েশা বলে, আইয়ুন্নাসি আসাদ্দু বালান, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে সবচেয়ে বিপদ মুসিবত কাদের উপরে বেশি হয়েছে? নবী বলে, ক্বালা আল আম্বিয়া ফাল আমসাল সুম্মাল আমসাল, যে সবচেয়ে বেশি বিপদ মুসিবত হয়েছে নবীদের উপরে, এরপরে নবীদের কাছাকাছি যে তার, এরপরে যে তার, এরপরে যে তার, এভাবে ধারাবাহিকভাবে চলতে থাকে। নবীদের পরে সাহাবি, তাবি, তাবে তাবি, এরপরে আইম্মে মুজতাহিদ, এরপরে হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম, এদের উপরে বিপদ মুসিবত তোহমাত বেশি আসে, অকথ্য ভাষা এদের বেশি শুনতে হয়। জান্নাত তো এত সহজ না, জান্নাত এত সস্তা না, কঠিন পরীক্ষা দিতে হবে। তো এক নম্বর পরীক্ষা হলো আল্লাহর বিধিনিষেধ মানার মাধ্যমে। দুই নম্বর বিপদ হইল অসুখ বিসুখ বালা মুসিবতের মাধ্যমে। তিন নম্বর পরীক্ষা হইল বেঈমানদের পক্ষ থেকে জুলুম নির্যাতন। ওই যে আফগানিস্তানে দীর্ঘদিন পর্যন্ত চলছে বেঈমানদের পক্ষ থেকে জুলুম নির্যাতন। আবার এখন ফিলিস্তিনি ভিতরে চলতেছে বেঈমানদের পক্ষ থেকে জুলুম নির্যাতন। আবার ওই কোরবানি আগে দেখলাম ইন্ডিয়ার ভিতরে এগারোটা ফ্যামিলির ভিতরে এগারোটা ফ্যামিলির ভিতরে ফ্রিজের ভিতরে গোস্ত পাইছে। কি পাইছে? ফ্রিজের ভিতরে গোস্ত পাইছে। বুলডোজার দিয়া এগারোটা বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে, বিল্ডিংগুলা ভেঙে ফেলেছে। এ ইমানি পরীক্ষা। কি পরীক্ষা? এটা ইমানের পরীক্ষা। এক নম্বর পরীক্ষা পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক, আল্লাহর বিধান হালাল হারামের ভিতরে পার্থক্য করিয়া জায়েজ না জায়েজের ভিতরে পার্থক্য করিয়া চলতে পারলেই পাশ, একেবারে সহজ পরীক্ষা। আর দুই নম্বর পরীক্ষা বড় কঠিন, বিপদ মুসিবত যে কোনো সময় আসতে পারে। এমন অসুস্থ হয়েছে হঠাৎ স্ট্রোক কইরা প্যারালাইসিস হয়ে গেছে, হাত পা নাড়তে পারে না, কথা বলতেও সমস্যা হয়, কথাও বোঝে না মানুষ, মুখ ব্যাকা হয়ে গেছে। এমন হয় কি হয় না? অথচ তকবিরুল্লাহ এই বেটার কখনো ছোটে নাই, কখনো সে জামাত ছাড়া নামাজ পড়ে নাই, সবসময় তকবিরুল্লাহর সাথে নামাজ আদায় করছে।
আর আজকে সেই একটা স্ট্রোক করার কারণে তার সাড়ে তিন হাত দেহখানা অচল হয়ে গেছে, বড় মুসিবত। আবার নাস্তিক মুরতাদ বেঈমানদের পক্ষ থেকে এমন হামলা আসছে, সন্তান শহীদ হয়ে গেছে, আবার নিজেও শহীদ হয়ে গেছে, অথবা নিচে বাচ্চা আছে কিন্তু মার খায়া মাথা থেকে পা পর্যন্ত রক্ত ছড়াইছে। এমন পরীক্ষা, এই সমস্ত পরীক্ষা দিয়া যারা দুনিয়াতে সফলতা অর্জন করতে পারবে, আখেরাতে জান্নাতের মেহমান তারাই হইবে। আল্লাহ তাআলা বলে, এই ঈমান আনছো, কালেমা পড়ছো, আর তুমি দাবি করবা আমি মুসলমান। আমরা তো শুধু কালেমা পড়ছি, এখন বলি আমরা মুসলমান। নামাজের ধার ধারে না এমন মুসলমান আছে না নাই? রোজার দিনে রোজা রাখে না এমন মুসলমান আছে না নাই? আল্লাহ বলেন, শুধু কালেমা পড়ছো আর দাবি করবা আমি ইমানদার, না না, আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে পরীক্ষা নিব। আহাসিবান নাস আইয়াকুলু আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ তাআলা বলেন, হাসিবান নাস, মানুষকে ধারণা করেছে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, দাবি করবে মুখে যে আমি ঈমান এনেছি, আর তাকে পরীক্ষা করা হবে না। এমনকি মানুষ ধারণা করে বসেছে। আল্লাহ বলে, না না, অবশ্যই তাকে পরীক্ষা করব। কেন পরীক্ষা করব? শুধু তোমাদেরকে পরীক্ষা করব না না, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও আমি আল্লাহ পরীক্ষা করেছি। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিকুম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলেন, ঈমানের দাবি করার পর এই ঈমানের দাবি থেকে সত্যবাদী আর কে মিথ্যাবাদী এটা জানার জন্য আমি আল্লাহ পরীক্ষা করব। ইমানদার দাবি করার পর কে ইমানদার আর কে বেঈমান এটা আমি পরীক্ষা করার জন্য, আমি আল্লাহ জানার জন্যই আমি আল্লাহ পরীক্ষা করব, বিপদ ও মুসিবত দিব। এ মসজিদে ডাকতেছে হাইয়া আলাস সালাহ, নামাজে আয়, হাইয়া আলাল ফালাহ, নামাজে আসলে কল্যাণ হয়। কিন্তু তুমি মসজিদে আসো না, তুমি কোথায় যাও? তুমি তো বাড়ির দিকে যাও, তুমি তো এলাকা সাইরা যাও, নামাজটা পড়া যাবা। না না, তোমার ইমানে তোমার মসজিদে আনতে পারে নাই। তুমি কেমন মানকা মুসলমান? শুধু মুখে ইমানদার দাবি করলেই সে ইমানদার হয় না, বরং আল্লাহ তাআলার কাছে আমলের মাধ্যমে পরীক্ষা দিতে হয়। কিসের মাধ্যমে?
আমলের মাধ্যমে পরীক্ষা দিতে হয়। এ আয়াতের শান নুজুল সম্পর্কে মুফাসসিরিন কেরাম লিখেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দেয়ালের সাথে হেলান দিয়ে বসে আছেন। সাহাবীদের একটি জামাত গিয়ে নবীজির সামনে হাজির। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের পক্ষ থেকে জুলুম নির্যাতন আর সহ্য করতে পারি না, অতিষ্ঠ হয়ে গেছি, আল্লাহর কাছে দোয়া করিয়া দেন কাফের বেঈমানদের জুলুম নির্যাতন যেন বন্ধ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ও সাহাবীরা শোনো, তোমাদের পূর্বেকার ইমানের পতাকাবাহী মানুষেরা এর থেকেও মারাত্মক ধরনের পরীক্ষার সম্মুখীন হয়েছিল। কেমন সম্মুখীন পরীক্ষার, কেমন সম্মুখীন হয়েছিল পরীক্ষার? বলে মাথার উপরে করাত রেখে দিছে। কি রেখে দিছে? মাথার উপরে করাত রেখে দিছে। যদি ইমান সাইরা দাও তাহলে করাত মাথার উপরে চালাইব না, কিন্তু ইমান যদি না ছাড়ো মাথার উপরে করাত চালাইয়া দুই খণ্ড কইরা দিব। কিন্তু তারা বিচলিত হয় নাই, নত হয় নাই, ইমান সারে নাই, ইমান সারে নাই, ইমানের উপরে অটল আর মজবুত রইছে। ফলে তার মাথার উপরে দিয়া করাত চারে তাকে দ্বিখণ্ডিত করা হয়েছে। কেমন বড় পরীক্ষা! ও সাহাবীরা শোনো, লোহার শলাকার চিরুনি দিয়া মাথা থেকে পা পর্যন্ত আশ্রানো হয়েছে। কেন আশ্রাইছে? ইমান আনছে এই জন্য আশ্রাইছে। জবান দিয়া স্বীকার করছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমাদের রব হচ্ছেন আল্লাহ। আমাদের রব কে? এ আমাদের রব আল্লাহ। এটা স্বীকার করার কারণে তাদের উপরে জুলুম আসছে, নির্যাতন আসছে, কিন্তু তারা কালেমা ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। ও সাহাবীরা, ধৈর্য ধরো, সবর এখতিয়ার করো। এমন একটা দিন আসবে যেই দিন সমাজের ভিতরে চুরি ডাকাতি থাকবে না, যেই দিন সমাজের ভিতরে জেনা ব্যভিচার থাকবে না, যেই দিন সমাজের ভিতরে মারামারি থাকবে না, যেই দিন সমাজের ভিতরে মানুষ এত নিরাপদে চলবে যে সাফা পাহাড় থেকে সফর শুরু করবে হাজরা মাউত নামক স্থান পর্যন্ত একেবারে নিরাপদে সে এই এত বড় লম্বা সফর করবে, তার মনের ভিতরে বিন্দু মাত্র কোনো ধরনের ভয় থাকবে না। এমন একটা সমাজ নবীজি উপহার দিয়েছিল কি না? হ্যাঁ, দিয়েছিল, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রক্ত জমিনে ঢালতে হয়েছে, কথা কয় না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। হায়াত আর মউত কেন সৃষ্টি করলাম? বলে আমি মানুষের আমলকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা করার জন্য? আমল পরীক্ষা করার জন্য। আমাদের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নিতেছেন। আমাদের রেজাল্ট, আমাদের ফলাফল ডায়েরির ভিতরে লেখা হইতেছে। ওই ডায়েরি কিয়ামতের দিন আমাদের গলার ভিতরে ঝুলে দেওয়া হবে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেকের আমল নামার ভিতরে, প্রত্যেকের গলার ভিতরে আমল নামা ঝুলে দেওয়া হবে। সারা জীবনে কি করছো সব আছে। সুবহানাল্লাহ কান। সারা জীবনে কি করছো সব ওখানে লেখা আছে। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাহ কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের দিন প্রত্যেকে আমল নামা খোলা পাইবে, কখন কোন আমল করেছে সব কিছু এখানে লেখা পাইবে। আল্লাহ তাআলা বলেন, আমি ওই আমল নামা ওজন কইরা কইরা তোমাদেরকে সব দিব। ইমানদারের পরীক্ষা সবচেয়ে বেশি হইবে যে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হবে, যে তাহাজ্জুদওয়ালা হবে, ইশরাক চাস্ত আওয়াবিনওয়ালা হবে, আল্লাহর হুকুম হাকাম মান্যওয়ালা হবে, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা বেশি করবে। আল্লাহ তার উপর জুলুম করে না, না, নবীদের উপরে পরীক্ষা বেশি হইছে, আর নবীদের কাছাকাছি যারা থাকবে ওলামায়ে কেরাম, তাদের উপরে পরীক্ষা বেশি হইবে না কম? এরপরে যারা সাধারণ মুসল্লি, যারা পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা, হালাল হারাম বাইসা চলে, তাদের উপরও পরীক্ষা হইবে। পরীক্ষা কেন হয়? পরীক্ষা বিপদ আপদ আমাদের উপর আসে, কারো উপরে বিপদ আসে সাহায্য করার জন্য, কারো উপরে বিপদ আসে তার গুনাহ মাফ করার জন্য, কারো উপরে বিপদ মুসিবত আসে তাকে সতর্ক করার জন্য, আর কারো উপরে বিপদ মুসিবত আসে জান্নাতে তার মাকাম বাড়ানোর জন্য।
নবীদের উপরে বিপদ মুসিবত আসছে কেন? তাদের তো গুনাহ নাই, তারা তো বেগুনাহ মাসুম। সমস্ত নবীরা, আমাদের নবী না, সমস্ত নবীরা বেগুনাহ মাসুম। কোন নবীর আমল নামার ভিতরে কোনো গুনাহ নাই, কিন্তু এমন কোন নবী দুনিয়াতে আসে নাই যার উপরে বিপদ মুসিবত আসে নাই। সব নবীদের উপরে বিপদ মুসিবত আসছে। কেন আসছে? নবীদেরকে শায়েস্তা করার জন্য না, নবীদেরকে সতর্ক করার জন্য না, নবীদের গুনাহ মাফ করার জন্য না, বরং নবীদেরকে জান্নাতে তার মাকাম বাড়ানোর জন্য। এই জন্য বিপদ মুসিবত আসলে আমাদের ভিতরে স্বভাব, বিপদ মুসিবত নাই ভালো আছি, এখন ইবাদত বন্দিগি করে, আর বিপদ মুসিবত দেখছে সব আল্লাহরে ভুলে গেছে গা। আছে না এরকম? না, বিপদ মুসিবত থাকলে ইবাদত আরো মাত্রা বাড়াইয়ে দিতে হবে, ইবাদতের মাত্রা বাড়াই দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ যেন মসজিদে আইসা জামাতের সাথে আদায় করতে পারে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।